বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে নিচ্ছি, এটা কিন্তু আমি তোমাদেরকে 11 তারিখ আর 12 তারিখের ভিডিও শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। কাঞ্চনজঙ্ঘার এক অপরূপ দৃশ্য তোমাদের আজ শেয়ার করব। মেঘে ঢাকা কাঞ্চনজঙ্ঘা, মেঘের ফাঁকে কাঞ্চনজঙ্ঘা উকি মারছে। হয়তো আমি আমার ক্যামেরায় ঠিক করে তোমাদের তুলে ধরতে পারলাম না। ব্রেকফাস্ট সেরে নিয়ে চলে গেলাম ক্লাসে। এটা হচ্ছে 11 তারিখের ভিডিও। 11 তারিখ 12 তারিখ খুব ভালোভাবে আমাদের ট্রেনিং হয়েছে। প্রতিদিনই ট্রেনিং খুব ভালোভাবে হয়েছে, তবে ট্রেনিংয়ের চাপ 11 তারিখ 12 তারিখ খুবই চাপে ছিলাম, কারণ 13 তারিখ আমাদের ফেরার পালা। তো যাই হোক, আমি 14 তারিখে এই ভয়েস ওভার তোমাদেরকে দিচ্ছি। আমি এখন কিন্তু বাড়িতেই আছি, মানে দার্জিলিং থেকে বাড়িতে ফিরে গেছি আজকে 14 তারিখ। তো যাই হোক, আবারও বলে নিচ্ছি, 11 তারিখ 12 তারিখের ভিডিও কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এখন দেখাচ্ছি তোমাদের আমি 12 তারিখের সকালবেলার ব্রেকফাস্ট থেকে। তো যাই হোক, 12 তারিখ, এই যে 12 তারিখের ব্রেকফাস্ট সেরে নিয়ে আবারও চলে যাব ট্রেনিং হলে। তো যাই হোক, তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আমার এই ভিডিও। তো চলো এখন ট্রেনিং হলে। তো ট্রেনিং হলেও আজকেও আমাদের খুব ভালোভাবে ট্রেনিং হয়েছে, কারণ যত সময় শেষ হয়ে আসছিল ট্রেনিংয়ের চাপ, শেখার চাপ আরও অনেকটাই বেড়ে গিয়েছিল। তো হ্যাঁ, এই আর কি, দেখতে থাকো তোমরা আমার সাথে দার্জিলিংয়ের এই ভিডিওগুলো। আজকে কিন্তু আমি তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করব না, তবে আজকে যতটুকুই আমি তোমাদের শেয়ার করছি তার মধ্যে কিছু কিন্তু স্মরণীয় কিছু ভিডিও এখানে আছে, যেগুলো সারা জীবন আমার এই ইউটিউব চ্যানেলে থেকে যাবে। তো দেখো তোমরা ভিডিওগুলো, হয়তো বারবার এক কথা বলছি, তাও তোমরা শুনে নিও, দেখে নিও। এবং আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। অনেকেই কিন্তু ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করবে এবং মানে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, আমি খুব খুশি হব। এই দেখো, এটা 12 তারিখের ভিডিও শেয়ার করছি। 12 তারিখ ক্লাসরুমে আমরা, আমাদের ট্রেনার ম্যাডাম সুপর্ণা গাঙ্গুলি ম্যাডামের কথাগুলো খুব মন দিয়ে শুনছিলাম। প্রত্যেক ট্রেনার, আমাদের এখানে যারা ট্রেনার স্যার এবং ম্যাডামরা এসেছিলেন, প্রত্যেকেই খুব ভালোভাবে আমাদের ট্রেনিংগুলো দিয়েছিলেন। এখানে আমাদের বিডিও স্যাররাও এসেছিলেন, তারপর এসেছিলেন এসডিও ম্যাডাম থেকে এবং আরও অনেক উচ্চ পদাধিকারী, অনেকেই এখানে এসে আমাদের অনেক কিছু বুঝিয়ে গেছেন, আগামী দিনে কাজ করতে যাতে আমাদের সুবিধা হয়। তো যাই হোক, এই একটা সুন্দর মুহূর্ত ছিল 12 তারিখের।
ये तो वीडियो हो रहा है, बात करिए आप।
আমরা গ্রুপ আমাদের, আমরা সারা উত্তরবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গের যতগুলো ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের সব কর্মাধ্যক্ষরা এখানে ছিলাম।
हजुर।
তো এখানে একটা ফটো তোলা হচ্ছিল, সেখানে আমি যেই দাদা ফটো তুলছিলেন,
कस्तो लाग्यो यो ग्रुप तपाईँलाई, कस्तो लाग्यो?
যেই দাদা ফটো তুলছিলেন, সেই দাদাকে আমি আমার মোবাইলটা দিয়েছিলাম, যাতে আমার মোবাইল থেকে এই সুন্দর মুহূর্তটা বন্দি করা যায় আর কি।
बिन्दास छ। ये ट्रिप कैसा रहा मैडम आपका?
ये तो ट्रिप नहीं है।
তো দেখতে থাকো তোমরা আমার এই ভিডিও।
अच्छा, आप।
ওটাই বেশি ভালো।
তারপর চলে এলাম ক্লাসরুমে। 12 তারিখ ভিডিওর একটা বিশেষ মুহূর্ত, মানে ট্রেনিংয়ের একটা বিশেষ মুহূর্ত তোমাদের তুলে ধরলাম।
সবসময় দেখি বাস স্ট্যান্ড থেকে শুরু করে রেল স্টেশন থেকে শুরু করে সেদিন আসার সময়ও দেখলাম শিলিগুড়িতে সংখ্যা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চারাও সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে, এটাও আমাদের মনে এর জন্যেও আমাদের কিছু করা উচিত।
এখানেই আমার ভিডিওটা আজকের জন্যে আমি এখানেই শেষ করছি। আগামী দিন তোমরা ভিডিও আবার দেখবে। ভালো থেকো।
তাই অনেকগুলো এনজিও আছে আর।